Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আমিও ভালো আছি, বাট একটু খারাপ হয়েছে ঠান্ডার জন্য আর কি। হুম, এত ঠান্ডা পড়েছে যে মানে ব্ল্যাঙ্কেটের নিচ থেকে তো উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে তো আমাদেরকে হবেই, কিছু করার নেই। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে নিয়ে গিয়ে আমাকে আয়নার সামনে আসতে, কারণ আমাকে চুলটা ঠিক করার জন্য। কারণ আমি যখনই ঘুমাই আমার চুল একবার এদিক একবার ওদিক, এই করতে করতে আমার চুলটাই খুলে পড়ে যায়, এরকম অবস্থা। তো অনেকেই দেখি ঘুমায় কত সুন্দর চুল থাকে, যেভাবে বাঁধে সেভাবেই থাকে, বাট আমার এই অবস্থা হয় মানে কি বলবো আর বলার কিছু নেই। তো যাই হোক, আমি এই যে ঘুম থেকে উঠে নিয়ে আগে আমি চুলটা বাঁধি ক্লিপ টিপ দিয়ে, ব্যাস তারপরে দেখি বাবারে মুখ দিয়ে আস্তে আস্তে বাবান উঠে গেছে। তো বাবানকে বললাম, কি রে উঠে গেছিস? বললে হ্যাঁ আমি উঠে গেছি। তো ও উঠলে ওর বাবা উঠবে না, এটা হতেই পারে না, কারণ ও উঠলে ওর বাবাকে উঠাবে, ও উঠলে পরে মানে কেউ শুয়ে থাকতেই পারবে না, এরকম একটা অবস্থা, ও সবাইকেই তুলবে। <clears throat> তারপরে আমি এখানটাতে আমার জন্য গরম মানে লেবু গরম জল নিয়ে এসেছিলাম, কারণ আমি সকালবেলা উঠে লেবু গরম জলটা একটু খাই, ওটা খেলে আমার বেশ ভালো লাগে, একটু একটা আলাদা এনার্জি থাকে, এই আর কি। তারপরে এই যে বিছানা তুলতে চলে আসলাম। তো বিছানা তোলার মধ্যে আমার সবথেকে বড় পার্ট লাগে হচ্ছে আমার এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা। ওরে বাবা, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে, এই করতে করতে আমার হাতও ব্যথা হয়ে যায়। মাঝে মাঝে তো আমি আমি কিছুটা রেস্ট নিয়ে নিয়ে আমি ওটা ভাঁজ করি। তো তারপরে আবার এই যে ভাঁজ করতে করতে হলো, এক পর্যায়ে হয়ে যায় আর কি ভাঁজ। তারপর ওটা করতে করতে আমি বসেই পড়েছিলাম, কী আর করবো, মানে এই অবস্থা হয়ে যায়। তারপর ওদিকে আবার আমি ভাত বসিয়ে দিয়ে আসছিলাম, তো দেখতে গেলাম যে ভাতও হয়েছে কিনা, তো দেখলাম ভাত হয়নি, আর একটু হওয়া বাকি আছে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে ভাত হোক, আর এদিকে আমি ফুলকপিটাও সিদ্ধ করতে বসিয়েছিলাম, কারণ হচ্ছে আমি ফুলকপির পকোড়া বানাবো। তো আগের দিন আমি ভেজ ডাল করেছিলাম, তো ভেজ ডালটা ছিল, সেই জন্য আমাকে আর কিছু বেশি কিছু করতে হয়নি। তো ফুলকপির পকোড়া করতে করতে দেখলাম বেসনও অনেকটা ছিল জানো। তখন আমি কী করলাম বলো তো, বুদ্ধি করে ওই বেগুন টেগুন একটা বেগুন কেটে নিয়ে বেগুনি করে ফেললাম, ব্যাস আর কি। মানে মাথায় বুদ্ধি থাকলে যা হয় আর কি, এই হচ্ছে আমার ব্যাপার। তো খেতে বেশ ভালোই লাগছিলো বেগুনিগুলো, যতটা ভেবেছিলাম খারাপ হবে ঠিক ততটাই ভালো হয়েছিল।
আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, মানে এখনই স্নান দান কমপ্লিট হলো। তো আমি এখনও খাইনি, ওই রান্না বান্না করে টোরে নিয়ে আমার মানে রমেশ খেয়ে দিয়ে হাঁটে চলে গেছে। তারপর হচ্ছে আমি ঘরটাগুলো সবে যে মুছলাম, ওই যে সব গুছালাম, এগুলো যে এখানে সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘর বারান্দা সব মুছে টুছিয়ে নিয়ে একদম কাপড় চোপড় ধুয়ে সব একদম স্নান করে নিলাম। তো আমি স্নান দান করার পর বাবানকেও স্নান করলাম। তো ওকে আমি জামা পরাচ্ছি, দেখো পড়ছে না। এই এদিকে আয়, গরম লাগছে না তোমার? আসো নিচে আসো। তো শীত পড়ে গেছে, ওর জামা পরবে না, ওর খালি গরম লাগে। তো আমি এখন ওকে পরাতে চাইছি। আসো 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 আসো। আমাকে কি বলছে, বলছে তুমি এখন চালু করবে না? হ্যাঁ। আমি বলছি কি আসো ফোনে ফোন দেখবো আসো। না এখন আমি ফোন ফোনে আমাকে দেখাবে না। হ্যাঁ, কারণ ও যে বদমাইশি করছে ওটা দেখানো যাবে না। তো তো বাবাকে আমি এখন জামাটা পরাই, তারপর ওকে ভাত খাওয়াবো। সেটাও কিছু খাইনি সকাল থেকে, খাইনি। ও শুধু কাজু বাদাম খেয়েছে, আর কিচ্ছু খাইনি।
তারপরে আমি দুপুরবেলা দেখো আমাদের একটু মন চাইছিলো আমার মা আর ছেলে মিলে একটু পায়েস খাওয়ার জন্য, তো আমি এখানটাতে পায়েস বানানোর জন্য চলে এসেছিলাম। তো ওই আমরা হাফ কিলো করে প্রতিদিন দুধ নিই, তো তো আমি সেই ওইটুকু দুধ দিয়েই পায়েস বানাচ্ছিলাম। কারণ হচ্ছে অল্প করেই বানাচ্ছিলাম, বেশি বানাচ্ছিলাম না, তো দু তিনজন মানুষ কত কতটুকু আর লাগে। তো আমি কিন্তু চকলেট পায়েস বানাচ্ছিলাম দেখো। তো আমি না সব মানে সব কিছু যেরকম করো ওরকমই করেছিলাম, খালি নামানোর আগে ওই চিনি আর ওই মানে চকলেটটা দিয়েছিলাম। তো আমি ওখানে একটা কুড়ি টাকা দামের ডেয়ারি মিল্ক আর একটা দশের ডেয়ারি মিল্ক দিয়েছিলাম। তো ব্যাস এই করে আমাদের চকলেট পায়েস। তো চকলেটগুলো একটু গলতে সময় লাগে, একটু না অনেকটাই সময় লাগে। তারপরে ব্যাস আমার রেডি হয়ে গেল গললেই।
আমার মন চাইলো একটু পায়েস খাওয়ার জন্য, কারণ হচ্ছে নিরামিষ খাচ্ছি, তো একটু মনে চাচ্ছিলো আর কি যে পায়েসটা একটু করি। তো ব্যাস আমার গলা শুনলেই হলো, চলে আসবে তোরা। বাবান তুমি পায়েস খাবে? তো খুব খুশি, আসো। তুমি পায়েস খাবে সোনা? আমরা কি পায়েস বানাচ্ছি?
চকলেট পায়েস।
চকলেট পায়েস, ও জানে তো চকলেট পায়েসটা ও খুব ভালোবাসে, আমার ছেলে চকলেট পায়েস খুব ভালোবাসে। তো শুধু ও না, মানে আমিও ভালোবাসি, আমার ননদ দেখি বাবা এটা কমিয়ে দিতে দাও। তো শুধু যে ও সেটা না, আমরা সবাই চকলেট পায়েস ভালোবাসি না বাবা?
হ্যাঁ।
আমরা সবাই মিলে খাবো তাই না বলো?
হ্যাঁ।
আগে রিয়ান খাবে, তারপরে আমি খাবো, তারপরে পাপা খাবে, তারপর পিপি খাবে, আমরা সবাই খাবো না বাবা? তোমার পায়েসটা হয়ে গেছে, পায়েসটা বাবা আমি নামিয়ে নিই। আমার পায়েসটা বানানো হয়ে গেছে, আর এখন বসেছি একটু রোদে। তো সকালে যে অবস্থা ছিল দেখে মনে হচ্ছিল না যে রোদ উঠবে, তো এখন বেশ ভালোই রোদ উঠেছে, ভালোই লাগছে। খুব একটা না, হালকা রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। এখানে রোদে বসে আছি, তো মানে এমন রোদ উঠেছে যে সোয়েটার কিন্তু খোলা যাবে না, এরকম রোদ। তো বাবানকে যে আপেল কেটে দিয়েছি, এই যে বাবান বসে বসে এখানে আপেল খাচ্ছে। তুমি আপেল খাচ্ছ?
না।
একটা আপেল কেটে দিলাম, ব্যাস ওটা নিয়ে এখন শুরু হয়ে গেছে ওর খেলা। তো এই তো আমাদের তখন বললাম যে আমাদের ঘরটা সব মুছে টুছে হয়ে গেছে, দেখো উঠানে আমাদের গোবরও দেওয়া হয়ে গেছে। তো এই দেখো আমাদের উঠানে গোবর টোবর দেওয়া হয়ে গেছে, ঘর বাড়ি সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, তো উঠানেও গোবর দেওয়া হয়ে গেছে। তো দেখো আরে একটা জামা কাপড় নেই, কারণ সব জামা কাপড় দেওয়া হচ্ছে পাশের বাড়ি জেঠিদের ছাদে। দিতে হয় না ছাদে, এখানেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালে এখানে এক ফোঁটাও রোদ আসে না, সেই জন্য পাশের বাড়িতে আমাদের দিতেই হবে। আর জামা কাপড়গুলো এমন হয় দেখবা যে একদিন যদি না শুকিয়ে সেই জামা কাপড়গুলোতে গন্ধ বেরোয়, তো সেই জন্য ওই রোদের জন্য ওদের ছাদে দেওয়া হয়।
খাবো না, খাবো না, খাবো না, না।
কেন খাবে না কেন?
দেখো আমি এতটা আপেল কেটে দিয়েছি, এখন খাবে না, এটা কোনো কথা হলো? আর আমি আপেল খাই না, আপেল ওর বাবা আর ও খায়, আমি খাই না। আ কি হয়েছে?
ভিজে গেছে।
ভিজে গেছে? তুমি বদমাশিগুলোতে ভিজবেই। তো বেশ ভালো লাগছে এখানে বসে বসে, মনে হচ্ছে এখানে মায়ের যেহেতু কাজ টাজ হবে, তো কালকে তো মানে সারাদিন ব্যস্ত থাকবো, সেই জন্য আজকে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আজকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, কারণ কালকে সময় পাবো না, কারণ হচ্ছে কালকে তো মানে একের পর এক কাজ থাকবে, তারপরে আবার লোকজনও আসবে, হ্যাঁ তো সেই জন্য শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। কালকে আর চুল টুল মানে ওইসব ধোয়া পাঁচড়া কোনো ব্যাপার নেই, সব ধোয়া পাঁচড়া ল্যাপা পোছা সব কমপ্লিট, এখন শুধু অপেক্ষা। তো জানো এক বছর হয়ে গেল মা মারা গেছে, তো এখনও মনে হচ্ছে কি মানে কি বলবার ভাব, মানে মনেই হয় না যে মা মারা গেছে, এখনও মনে হয় না যে মা মারা গেছে। মনে পড়ে জানো সেদিন রাত্রে যেদিন মা মারা গেল, রাত্রেবেলা ঠিকই খেলো, খাওয়ার টাওয়ার খেলো, হঠাৎ করে ওনার নাকি মাথা ঘোরাচ্ছে, হঠাৎ করে ওনার চোখ চোখ টোখ সবগুলো ঘোরাচ্ছে, গোল গোল হয়ে যাচ্ছে, কেমনই করছিল। কিন্তু আমরা কখনো ভাবিনি যে সে মানুষটা ওই দিনই আমাদের ছেড়ে চলে যাবে। যেন সেদিনই রাত্রেবেলা মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। মানে ভাবার বেলা সন্ধ্যাবেলা আমরা একসাথে বসে চা খেলাম, মা সন্ধে দিল, তারপরে আমি একটা কি যেন কথা বলেছিলাম, তো মা হাসছিল, তো আমরা হাসি মজাক করে আমরা চা খেলাম সন্ধ্যাবেলা। সেই মানুষটি এইভাবে রাতে চলে গেল, মানে সেই দিনটা আমাদের কাছে কি বলবো, যখনই মনে পড়ে যে মানুষটা এভাবে চলে গেল হট করে, তখনই মনটা খারাপ হয়ে যায়। তো দেখতে দেখতে আজকে মানুষটা যে চলে গেছে, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। সত্যি মানে দিনগুলো কি তাড়াতাড়ি চলে যায়, মানে একটা বছর হয়ে গেল যে মা নেই আজকে আমাদের কাছে। যার মা থাকে না সে বুঝে যে মা না থাকার কি কষ্ট। যেরকম আমার মা আছে, আমি এখনও সেই কষ্টটা বুঝি না, আমার আমারই আমারই খারাপ লাগে, তাহলে আমার বরের আর আমার দেওরের কতটা খারাপ লাগতে পারে, ও নিজের মা নেই তো কতটা খারাপ লাগতে পারে। তো যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেখানেই মা থাকুক যেন ভালো থাকে। আর আমি জানি উনি যতটা ভালো মানুষ, ওনার নিশ্চয়ই স্বর্গেই স্থান হয়েছে, ওনার কোনো খারাপ জায়গায় স্থান হবেই না, কারণ উনি এতটা ভালো মনের মানুষ। আমি ওনার মতো মানুষ সত্যি আমি দেখিনি, এটা মানে বলবোই আমি, ওনার মতো মানুষ আমি কোনো দিনও কোথাও দেখিনি যে এরকমও শাশুড়ি হয়, মানে মাটির মানুষ উনি সত্যি। ওনাকে নিয়ে বেশি কিছু বললে আমারই হয়তো আমারই মানে যে সন্ধ্যার আমি জাস্ট এখনই বাড়ি আসলাম হেঁটে টেটে নিয়ে, ওদিকে হাঁটতে গেছিলাম, যেটা আমি কালকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি ওই জায়গাটা প্রতিদিনই হাঁটতে যাই আমরা ওদিকে। তো হেঁটে টেটে আসলাম, বাবানকে নিয়ে আসলাম, বাবান এখন ওর পিপির কাছে আছে, আর আমি এখন যাবো রান্নার ওদিকে, কারণ হচ্ছে আজকে যে হাটবার, তো ওরা আজকে তাড়াতাড়ি আটটার মধ্যে বাড়ি চলে আসবে, তো ছটা বাজতে চললো, আমাকে এখন রান্নার দিকে যেতে হবে। আটটার আগে চলে আসবে, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম টাইমে চলে আসবে। তো আমি এখন যাবো ওদিকে রান্নার ওদিকে। তো আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ আলুর দম, আর হচ্ছে মানে আলুর দমই বলছি, আলুর রসাও বলে অনেকে, তো আমি আলুর দমই বলি। তো ওই নিরামিষ আলুর দম করব, আর হচ্ছে ওই ফুলকপি, সিম আর আলু ভাজা এগুলো করব। কারণ হচ্ছে অল্প করেই করবো, কারণ হচ্ছে কালকে তো আমাদের উপোস থাকতে হবে, তো কালকে আমাদের আর ভাত তরকারি বাঁচানো যাবে না, আজকে খেয়ে দিয়ে সব কমপ্লিট করতে হবে। তখন আমি যাবো ওখানে রান্নার ওখানে, অল্প করেই করবো সব কিছু। আর বাবানের জন্য কালকে আমি কী করবো ওটাই ভাবছি। তো যাই হোক, চলো আমি এখন রান্নার দিকে যাই, আর তো চলো আমার সাথে।
তো ওদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তো রান্নাবান্না করে ঘরে আসার পরে দেখি বাবান বিছানার অবস্থা কী করে রেখেছে, সব খেলনা টেলনাগুলো উপরে নিয়ে মানে কি বলবো আর বলার বাইরে। তো ওর তো এরকম চলে, আর অবশ্য বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এরকম হবেই, ওগুলো বলে লাভ নেই। তো এই যে আমি বারবার খালি বিছানা আমাকে যে কতবার ঝাড় দিতে হয় বলার বাইরে। তারপরে এদিকে ওরা হাটের থেকে চলেও আসছিলো। তো আসার পরে আমি বললাম তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, খাবার দিয়ে দিবো, কারণ সারাদিন না খেয়ে থাকে। ওই দুপুরে একটু মানে পরোটা ফরোটা কিছু খেয়ে নেয়, আর রাত্রেবেলা কিছু মানে একদম রাত্রে এসে ভাত খায়। দুপুরে খাওয়াটা ওদের মিস হয়ে যায়, সে সকালে খেয়ে যায় আর দুপুরে কিচ্ছু খায় না, ওই ওই রুটি ফুটি বা পরোটা বা কিছু খেয়ে নেয় মুড়ি টুড়ি। তো সেই জন্য বললাম যে জলদি জলদি হাত মুখ ধুয়ে নাও আর খেয়ে নাও। তো দেখো বাবানের মানে ওর কি একটু থামার নাম আছে, ওর শুধু একবার এদিক আর ওদিক এই করতে করতে কত যে ব্যথা পায় তার একদম ঠিক ঠিকানা নেই। দেখো না সমানে লাফিয়ে যাচ্ছে সমানে। তো ও না ক্যামেরার সামনে চলে যায়, বললাম ওখানে ফোন আছে, তারপরে সরে গেল। তো দেখো বাবান আসছে, আবার বলছে আমাকে একটু আদর করে দাও, আদর করে দাও, এই করে সারাদিন। আর ওর বাবা থাকলে তো কোনো কথাই নেই, ওর বাবা থাকলে আমার প্রয়োজনই নেই একটুও।
হাট থেকে চলে আসলো এখনই, হয়ে গেল ডিউটি, সারাদিনের ডিউটি শেষ। কেবল এখন আসলো, এখন হাত মুখ ধুয়ে খাবে টাবে, যে একজন তো খালি দৌড়ায় বেড়াচ্ছে। যাও ফ্রেশ ট্রেশ হয়ে নাও, হাত মুখ ধুয়ে একদম খেয়ে নাও, যাও। তো হয়ে গেছে ওদিকে ওই আলুর দম আর ওই যে ওটা বললাম ফুলকপি সিম আলুগুলো ভাজা করলাম, আর বাবানের জন্য সুজি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, তারপরে একবার ওকে খাবারটা দিয়ে নিই, তাহলে আমার আজকের মতো কাজ শেষ। কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো চলো, এই যে আমরা এখন খেতে বসেছি, এই যে এখন ভাত নিয়ে বসে পড়েছি। আর তো আমরা ধরো তো আমরা যখন খেতে বসেছি, এই যেখানটাতে ভাত নিয়েছি, আর এই যে ভাজা, আর এই যেটা হচ্ছে আলুর দম। আমরা এখন ডিনার টিনার করে ফেলি। তো হচ্ছে কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসছিল বাড়ির থেকে, বাবার বাড়ির থেকে। ব্যাপারটা হচ্ছে মামার মানে মামা ব্যথা পেয়েছে, হুম তো ও বলে খেলছিল, মানে মোটা পাটকাঠিগুলো দিয়ে খেলতে খেলতে ওর এই তালুটাতে খুব জোরে লেগেছে, লাগার পরে নাক মুখ দিয়ে রক্ত। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে আসার পরে ওকে raiganj ট্রান্সফার করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করছি না, এই খবরটা শুনে আমার খুব মনটা খারাপ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত থাক। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।